Welcome back to my channel Sikha's Daily Life-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল বাজছে এখন সকাল 9টা 10, 9টা 10 বাজছে। 9টা 10 থেকে আমার ভ্লগটা আমি শুরু করলাম। আর এখন মানে কি বলতো, এতক্ষণ প্রত্যেক দিন তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, যেহেতু মেয়ের স্কুল থাকে, আশরাফের স্কুল থাকে, ওই জন্য কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকে ছুটির দিন, রামনবমী, ওই জন্যই ছুটি আজকে স্কুলে। তো ওই জন্য রান্নাবান্না একটু দেরিতে বসিয়েছি। আর তোমার এখনই বসালাম, এই যে ভাতটা হচ্ছে গ্যাসে, কই গ্যাসটা কই? হ্যাঁ, এই যে গ্যাসে দেখো বসিয়েছি রান্নাবান্না। আর কিছু কাপড় কাচার আছে, কাপড় কাচতে দিয়েছি মেশিনে। আর এই যে মেয়েরা এখনই উঠলো, বিছানাপত্রটা এখনই তোলা হলো, তোলা হয়ে গেছে বিছানা। রোদ দেখো, রোদ ঢুকছে। আর এই যে মেয়ে উঠেছে, আর মেয়েকে দেখো কি অবস্থা লাগছে, চুলের অবস্থা দেখো। চুলটা বেঁধে দিতে হবে, গরমকাল তো, মানে গরম লাগছে ওকে, আর চুল টুল সব ভিজে যাচ্ছে গরমে। আর এক সেকেন্ড ফ্যান ছাড়া থাকা যায় না, বিশাল গরম। হ্যাঁ, ঘরে যা, যাবে না ঘরে? চলো বাইরের দিকে যাই, কাপড় তো কি রান্না বান্না করবো ভেবেই পাচ্ছি না। গরমে কিছু খেতে ইচ্ছে করে না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, ভাতও খেতে ইচ্ছে করছে না। তো ভাবছি 10টার দিকে তোমার জল দিয়ে ভাত খাবো। একটু কালকের ভাত আছে, ভাতটাতে জল দিয়ে দেবো। এই যে কালকের ভাত আছে, এটাতে জল দিয়ে ভাত খাবো। আর মেয়ে দেখি কি খাবে, মেয়েকে জিজ্ঞেস করি। মেয়েকে খাবার না তুমি জল ভাত খাবে না। আজকে ঘরটা মুছতে হবে, কালকে মোছা হয়নি। আজকে অনেক কাজ আছে, যেহেতু ছুটির দিন বুঝতেই পারছো, বসে থাকার সময় নেই, শুধু কাজ শুধু কাজ। আজকে বাথরুম টাথরুমও পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। তারপর আবার কি বলো তো, মেয়ের পরের সপ্তাহে থেকে পরীক্ষা, মঙ্গলবার থেকে মেয়ের পরীক্ষা, তো তখন তো কিছু সময় পাবো না কাজ করা। তো আজকে যেহেতু ছুটির দিন, ভেবেই রেখেছিলাম আমি কাল থেকে যে কালকে একদম সকাল থেকেই লেগে পড়বো, কিন্তু সকাল থেকেই আমি উঠেছি, তখন 7টা বাজছে, 7টা থেকেই কাপড় কাচা শুরু করেছি। আর তোমার চা বানিয়ে খেলাম, কি তরকারি করবো এখনো ভেবে রাখিনি। বাবা, ট্রেন যাচ্ছে, কি আওয়াজ। ঠিক আছে চলো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, এখনকার মতো চলো টাটা, পরে দেখা হচ্ছে। কাজকর্ম করে নিই, কারণ এরকম করে মোবাইল ধরে রাখলে আমার কাজ হবে না কিছুই। ঠিক আছে, কী কী কাজ হচ্ছে পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। তো এখন বাজছে হচ্ছে কটা বাজছে দেখি, 12টা বাজতে যাচ্ছে। দেখো 12টা বাজতে যাচ্ছে, আর রান্না বান্না আমার কিছুই হয়নি। ছোলার ডাল রান্না করেছি ঝিঙে দিয়ে, আর এই যে বাবা মোবাইলটা পড়ে যাচ্ছে গো, এই যে দেখো চিকেন কষা হচ্ছে আমার, লাল লাল চিকেন কষা। মোবাইলটা শুধু হ্যাং করছে আমার। লাল লাল চিকেন কষা হচ্ছে এখন আমার, ঠিক আছে।
ওই তুললি ওটা? কোথায় তুললি?
এখন ঘরটা মুছতে আছে, মুছবো। কি নিয়ে এসছো ওটা?
আমার ফেভারিট।
এবারে জিনিস তোমার কোথায়? এই, গরম না? কি অবস্থা দেখো। আসো, আমি দেবো দেবো, চিকেনটা হোক। এখন চিকেন খাওয়ার ইচ্ছে হয়ে গেছে মেয়ের, চিকেন খাওয়ার ইচ্ছে হয়ে গেছে, তার জন্য লবণ দেখতে গেছে, হাতাতে আঁচ লেগে আছে ওটা নিয়ে। তো মেয়ের মাথায় চুলে মানে চুলে তেল দিয়ে দিলাম, মেয়ের শ্যাম্পু করাবো আজকে। কদিন ধরে মানে একদমই তেল দেওয়াই হচ্ছে না। ভাবলাম যে অ্যালোভেরা জেল দিয়ে দেবো, কিন্তু অ্যালোভেরা দেওয়ার সময় নেই, তো বললাম মামা তেল দিয়ে দাও, তো তেলটা দিয়ে দিলাম। আর স্নান করবো, ঠিক আছে। কাপড়গুলো মনে হয় সব শুকিয়ে গেছে রোদে। আর ধোয়া ছিল অনেক ধোয়া, সব ধুয়ে নিলাম। আর কি আছে ধোয়া বাকি, শুধু এই যে তোমারই করেছিলাম, কি বলে যেকে, ভাতটা ঝরিয়ে রেখেছিলাম, ওইটা আছে। তাছাড়া সব ধুয়ে নিয়েছি। শুধু ঘরটা মুছলে আমার হয়ে যাবে রান্না বান্না। প্রেশারটা আছে, প্রেশারটা মারতে হবে, ঠিক আছে। প্রেশারটা আছে, মেজে নেবো। আর গ্যাস মুছতে আছে, এই কটা কাজ আছে আমার, ঝটপট করে নিই, ঠিক আছে। কি হচ্ছে ওটা? একটু ঢোকাবে? ঠিক আছে, চলো পরে আবার কথা বলতে আসছি তোমাদের সঙ্গে।
তো রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার আমার শেষ কাজটা হলো গ্যাস মোছা। গ্যাস না মুছলে তো আমার হয় না, তো গ্যাস তো মুছতেই হবে। আর আজকে ছুটির দিন, স্কুল থাকলে সেদিন আমার মোছা হয় না, অবশ্য রাত্রে মুছি, স্কুল যাওয়ার সময় আর মোছা হয় না, তাড়াহুড়ো করে রান্না করে চলে যেতে হয় আমাকে। আর আজকে তো ছুটির দিন, ভালোভাবে দেখো দেয়ালগুলো তো সব চিটচিটে হয়ে গেছে, ওগুলোকে ভালো করে সাবান দিয়ে ক্রসবাইট দিয়ে মেজে ভালো করে রাখতে হবে, কারণ একদমই তেল চিটে চিটে হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলো ঝটপট গ্যাসটা মুছে নিই, তারপরে আবার ঘর দুয়ার মুছতে হবে। মেয়েকে স্নান করাবো, মেয়েকে বলছি তুই স্নান করতে ঢোক, কিন্তু ও এখন ঢুকবে না। ঠিক আছে, তুমি স্নান করিয়ে দাও, তুমি শ্যাম্পু করিয়ে দাও। তো আমি আগে গ্যাসটা মুছে নিই, তারপর ওকে স্নান করাবো, তারপর গ্যাস মানে ঘরটা মুছবো। ঠিক আছে, তো চলো ঝটপট গ্যাসটা মুছে নিই।
তো আমার গ্যাস মোছা হয়ে গেল। আর এদিকে আমি ছাদে চলে এসেছি। দেখো রোদে আমার সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সব কালার খারাপ হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ঝটপট তুলে নিই, ঠিক আছে। আর গামছাটা আমি মাথায় দিয়ে নিলাম, ভীষণ রোদ লাগছে, থাকা থাকা যাচ্ছে না রোদে। আর জামাগুলো মানে একদম সকাল সকালই কেচেছি সব, তো ওই জন্যই সব শুকিয়েও গেছে, আমার একটাও ভেজা নেই। শুধু হয়তো আশরাফের প্যান্টগুলো হয়তো ভেজা থাকবে, বাদ বাকি সবই শুকিয়ে গেছে। ড্রেস ফ্রেশ কুকুর কেচে দিয়েছিলাম, তো সবই শুকিয়ে গেছে, ঠিক আছে। চলো তো ঝটপট ভাঁজ করেই আমি তুলি অবশ্য, মানে এরকম তুলতে পারি না, এরকম তুললে আমার কী হয় বলো তো, মনে হয় সব কুচকে কুচকে যায়। তো ভাঁজ করে যদি তোলা হয় তো জিনিসটা বেশ ভালোই হয়ে থাকে, কি সুন্দর হয়ে থাকে। আর আশরাফ দেখো গামছাটা নিয়ে নিল আমার কাছ থেকে, আমি মাথায় দিয়েছিলাম, তো ওর দরকার পড়ে গেল গামছাতে, তো যে আমাকে দাও গামছাটা, তো দিয়ে দিলাম ওকে। আর এদিকে চলো ওড়নাগুলো ভাঁজ করে নিই, আর যদি এরকম করে তুলে নিই তো সব ওড়নাগুলো সব কুচকে যাবে, তার জন্য আমি ভাঁজ করেই তুলছি রোদে। তো আশরাফ বলছে একবারে সব তুলে নিয়ে চলে আসো, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছো। তা আমি বললাম ওরকম করে তোলা হয় না আমার কাছে, আমি ভাঁজ করেই তুলবো, কারণ গিয়ে একদম সব ভরে রেখে দেবো, আর আমার ঝামেলা করতে হবে না। এই গিয়ে আমি যদি বিছানার উপরে রেখে দিই, এখন আমি ভাঁজ করার সময় পাবো না, আর মেয়ে সব একদম জামা কাপড়ের উপরে চেপে তার একদম নষ্ট করে দেবে। ওই জন্যই আমি সব কিছু তার থেকে নামিয়েই একদম ভাঁজ করে নিই, ঠিক আছে। তো চলো।
হ্যালো ফ্রেন্ড, আবার আওয়াজ দিচ্ছে দেখো, কথা বলতেই দেবে না। দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো আবার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর এখন বাজছে হচ্ছে 5:45 বেজে গেল, ঠিক আছে। আর দুপুরে একটুও ঘুমাতে পারিনি, ভীষণ গরম, ভীষণ গরম। ঘরে দুটো ফ্যান চালিয়েছি তবুও ঘুমাতে পারছি না, মানে বিছানাতেই শুতে পারছি না, এত গরম হয়ে আছে বিছানা। তো কী করবো, বাইরে চলে আসলাম ছাদের দিকে। আর আজকে আমাদের বাড়িতে আমার ননদরা আসছে, মামাইতো ননদ। তো ফোন করেছিল দিন থেকেই, তোমাদের সঙ্গে শেয়ার মানে বলতে ভুলে গেছি আমি তোমাদেরকে। এত আজকে কাজের চাপ ছিল আর এত ব্যস্ত ছিলাম, যেদিন স্কুল থাকে না সেদিন তো বুঝতেই পারছো তোমরা যে এত কাজের চাপ, তো মানে কি বলবো, চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, এত কাজ। তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, সকালবেলায় ফোন করেছিল আমাদেরকে যে যাবো, তো বলতে ভুলে গেছি। তো যাই হোক, এখন তোমাদেরকে বলছি আমার মামাতো ননদরা আসছে, তো আনতে গেছে, আশরাফ গেছে আনতে, কুহু গেছে ওর আন্টিদেরকে আনতে। আর মোটামুটি কিছু তৈরি করলাম খাবার দাবারের, তো রেডি করেছি কিছু খাবার দাবার। তো চলো, গরমে থাকতে পারছি না আমি রান্নাঘরে, তো পালিয়ে আসলাম ছাদে। এই ছাদে কিন্তু একটু বাতাস দিচ্ছে, ভালোই মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ভেতরে ঢুকছি তো মনে হচ্ছে কি বলবো তোমাদেরকে, এত গরম, ঢুকতে পারছি না ঘরে, ঠিক আছে। আর মোবাইলটা প্রচণ্ড আমার হ্যাং করছে, একটুও ভিডিও করতে পারছি না। জানি না কেমন যে ভিডিও হয়েছে সারাদিন, আমি কিচ্ছু জানি না। এই মোবাইল হ্যাং করার জন্যই জানো তো আমি ভিডিও করতে পারছি না। মোবাইলটা আবার চেঞ্জ করতে হবে আমার। এর আগেও মোবাইল হ্যাং করছিল বলে মোবাইল চেঞ্জ করেছি, এটা তো আবার বেশি হ্যাং করছে, মানে ভিডিও করাই যাচ্ছে না। এই যে ভিডিও কথা বলছি তো কথা বলতে বলতে আটকে যাচ্ছে, জানি না কেন হচ্ছে। আশরাফ বলছে তোমার হাতে যে ফোন পড়বে সেই ফোনই হ্যাং করবে। হ্যাঁ, সেটাই, কি বলবো বলো। ঠিক আছে চলো, ওরা আসুক, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে। অনেকদিন পর তাদের সঙ্গে দেখা হবে। সেই বিয়েতে গেছিলাম ওদের বাড়ি, তো তার তখনই দেখা হয়েছে, তারপর তো আর দেখা হয়নি। মাঝে মধ্যে ফোনে কথা হয়, তারপর ভিডিও দেখি, এগুলোই এরকমই ভাবেই মানে দেখা সাক্ষাৎ হচ্ছে, কিন্তু সামনাসামনি দেখা হয়নি। তো অনেকদিন পর দেখা হচ্ছে, ভালোই লাগবে, আনন্দ হচ্ছে যে আসছে ওরা সবাই আমাদের বাড়ি, খুব ভালো লাগছে। ঠিক আছে, তো চলো, ডিম সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেল মনে হয়। ঘরে ঢুকতে ভয় পাচ্ছি, উফ কি গরম, থাকা যাচ্ছে না গরমে।
ঠিক আছে, চলো পরে আসছি।
তো দেখো যাদের কথা বলছিলাম তারা দেখো চলে আসছে, আর ওরা অন্য বাড়ি চলে গেছিলো জানো, এর আগে অনেক আগেই চলে আসতো, কিন্তু ওরা অন্য বাড়ি চলে গেছিলো, মানে আগে আমি যেখানে থাকতাম কলেজ মোড়ে ওই বাড়িতে চলে গেছিলো ভুল করে। আমি বলে দিয়েছিলাম রেলগেটের এপারে আমি থাকি, কিন্তু যাই হোক ভুল হয়ে গেছে, প্রথমবার আসছে যেহেতু, ঠিক আছে। তো দেখো চলো সবার সঙ্গেই তোমাদের পরিচয় করে দেবো, কে কে এসেছে, কে কে মানে আসছে। আর এটা হলো দেখো, এটা আমার মাসির মেয়ে, মাসতুতো ননদ হচ্ছে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে যা, মামাতো যা, যার বিয়েতে গেছিলাম, ঠিক আছে। আরও চলো পরিচয় করিয়ে দেবো, সবার তো মানে ভিডিও করা হয়নি, মানে কথা বলছি তো মোবাইলটা আমার মানে ভিডিওই হচ্ছে না, ঠিক আছে। যাই হোক হ্যাং করছে, তো আমি তোমাদেরকে দেখাবো পরে, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, চলো। তো গল্প করছিলাম, তো ভাবলাম চলো এবার কিছু খাবার দাবার তৈরি করি। তো আমি কিছু রেডি করে রেখেছি দেখো। তো একটু তো মিষ্টিমুখ করাতেই হবে, যেহেতু আমার বাড়ি প্রথম এসেছে তারা, ঠিক আছে, আসেনি কোনো দিন, এই প্রথম এসেছে। তো তাদের জন্য একটু রেডি করলাম, যতটুকু পেরেছি নিজে হাতে করেছি। তো চলো একটু গল্প টল্প করি ওদের সঙ্গে। আর আমার মেয়ে তো প্রচণ্ড আনন্দ পেয়েছে, আর মানে বাড়িতে কেউ আসলে না আমার মেয়ে খুব আনন্দ হয় জানো, বারবার জিজ্ঞেস করছে মাম্মাম কে হয় আমার, তোমার আন্টি হয়, পিসিমণি। ঠিক আছে চলো এবার একটু গল্প টল্প করি। আর তোমাদের তো সবাইকে মানে সবার পরিচয় করিয়ে দিলাম, ঠিক আছে। দুটো মামাতো ননদ, একটা মাসতুতো ননদ আর একটা যা, আর এটা হচ্ছে মামাতো ননদের মেয়ে এটা, ঠিক আছে। আর ওটা হলো ছেলে, ঠিক আছে। তো দেখো সবার সঙ্গেই পরিচয় করিয়ে দিলাম। তো এবার আমি একটু গল্প টল্প করি ওদের সঙ্গে, অনেকদিন পর যখন এসেছে, আর সবসময় ভিডিও করলে হবে না, ভিডিও করলে শুধু কথা বলার হবে না, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো আমি একটু গল্প টল্প করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। চলো টাটা।